ফেসবুক থেকে যারা আয় করেন তাদের একের পর এক দুঃসংবাদ দিয়ে যাচ্ছে মেটা। ফেসবুক ভিডিও বন্ধের পাশাপাশি রীতিমতো ঘোষণা দিয়ে ভিডিও থেকে আসা আয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করলেন প্রতিষ্ঠানটি। মেটার এই সিদ্ধান্ত ফেসবুক আয়কারীদের জন্য একটি বড় ধাক্কা বটে। গেল সপ্তাহে ফেসবুকে ভিডিও নামে কোনো ট্যাব থাকছে না এবং সকল ভিডিও এখন রিলস হিসেবে আপলোড হবে বলে ঘোষণা দিয়েছিল মেটা। রেশ কাটতে না কাটতে ভিডিও থেকে আয় বন্ধ করার ঘোষণা দিলেন প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। ফেসবুকের নতুন আপডেটের ফলে ফেসবুকের ভিডিও থেকে আলাদা মনিটাইজেশন আর কোনো সুযোগ থাকছে না। সোজা কথায় বলতে গেলে যারা আগে বড় ভিডিও ও পোস্ট করে যারা অর্থ উপার্জন করতেন তারা এখন থেকে কন্টেন্ট আপলোড করবেন রিলস আকারে এবং এর থেকে যে আয় আসবে সেটি হবে রিলসের নির্ধারিত নীতিমালা অনুযায়ী। নতুন এই সংস্করণে রিলসের জন্য 90 সেকেন্ড সীমিত সময়সীমা থাকছে না, ফলে 30 সেকেন্ডের ভিডিও যেমনি আপলোড করতে হবে তেমনি 10 মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করা যাবে রিলস আকারে। সেই সাথে সব ভিডিও আপলোড হবে রিলস ফরম্যাটে। মেটা আরও জানিয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হয়েছে, যার সাহায্যে ব্যবহারকারীরা ভিডিও তৈরি, এডিটিং ও শেয়ারের করার কাজে আরও সহজভাবে করতে পারবে। পাশাপাশি ভিডিওতে আকর্ষণীয় করার জন্য যুক্ত করা হবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস। তবে ফেসবুকের এমন সিদ্ধান্ত ভিডিও কন্টেন্ট নির্মাণ আরও সহজ করলেও আয়ের দিক থেকে নতুন বাধ্যবাধকতায় পড়তে হবে ব্যবহারকারীদের, এমনটাই মনে করছেন নেটিজেনরা।